Hello students, welcome to our channel. তো আজকের আমরা এই ভিডিওতে বিভিন্ন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গের তালিকা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে এইরকম টপিক ওয়াইজ ভিডিও আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যেতে পারে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে কি আছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এখানে সঠিক উত্তর হবে কি সান্দাকফু, যার উচ্চতা 3636 মিটার। তারপর উড়িষ্যার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দেওমালি, উচ্চতা 1672 মিটার। তারপর সিকিমের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কাঞ্চনজঙ্ঘা, উচ্চতা 8586 মিটার। ঝাড়খণ্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পরেশনাথ, উচ্চতা কত? 1370 মিটার। মহারাষ্ট্রের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কালসুবাই, উচ্চতা কত? 1646 মিটার। তেলেঙ্গানার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? লক্ষ্মীদেবী পল্লী, উচ্চতা 670 মিটার। উত্তরাখণ্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নন্দা দেবী, উচ্চতা 7816 মিটার। ত্রিপুরার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বেতালং ছিপ, যার উচ্চতা 930 মিটার। কর্ণাটকের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মুল্লায়নগিরি, যার উচ্চতা 1930 মিটার। মধ্যপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়, যার উচ্চতা 1350 মিটার। মেঘালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? শিলং শৃঙ্গ, যার উচ্চতা 1965 মিটার। মিজোরামের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ফংপুই, যার উচ্চতা 2157 মিটার। গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গিরনার, যার উচ্চতা 1069 মিটার। ছত্তিশগড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? বৈলাডিয়া রেঞ্জ, যার উচ্চতা 1276 মিটার। অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কঙ্গটো, উচ্চতা 7060 মিটার। বিহারের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সোমেশ্বর ফোর্ট, যার উচ্চতা 880 মিটার। রাজস্থানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? গুরু শিখর, যার উচ্চতা 1722 মিটার। কেরালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি, যার উচ্চতা 2695 মিটার। উত্তরপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আমসট শৃঙ্গ, যার উচ্চতা 957 মিটার। নাগাল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট সারামতি, উচ্চতা 3840 মিটার। তামিলনাড়ুর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদাবেত্তা, উচ্চতা 2637 মিটার।
হিমাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? রিও পুরগিল, যার উচ্চতা 6816 মিটার। অন্ধ্রপ্রদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আরমাকন্ডা, যার উচ্চতা 1680 মিটার। গোয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? শোষগত, উচ্চতা 1022 মিটার। মণিপুরের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট ইসো, উচ্চতা কত? 2994 মিটার। হরিয়ানার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? করহ শৃঙ্গ, যার উচ্চতা 1467 মিটার। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তাদেরও কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে সুবিধা হতে পারে। ও এইরকম আরও টপিক ওয়াইজ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।